আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো ছানার জিলাপি। খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি করেছি, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। আশা করব সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। চলে যাচ্ছি মূল পর্বে। আমি আজকে ছানা জিলাপি তৈরি করব। তার জন্য প্রথমে আমি চিনি শিরাটা করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি আর 1.5 কাপ পানি দিয়ে দিলাম। একটু ফ্লেভারের জন্য একটা এলাচ দানা দিয়ে দিলাম, সাদা এলাচ দানাটা। এটা পরবর্তীতে তুলে ফেলে দিব। আর অনবরত নাড়তে হবে, মিডিয়াম টু হাই ফ্লেমে জালটা আমি রেখেছি। এখন বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি জালটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি, তাতে করে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কি করে বুঝবেন, যখন দেখবেন যে এভাবে বড় বড় বলক উঠে যাচ্ছে তখন কিন্তু শিরাটা হয়ে যাবে। এটা কোনো আঠা আলো কিছু করার দরকার নাই বা একতার দুইতারও কোনো প্রয়োজন নাই। আমার হাতে একটু মনে হলো কম আছে, একটু চিটচিটে হলেই নামিয়ে নিব, এই জন্য আমি আরও 2-1 মিনিট জাল দিয়ে নিচ্ছি। তবে লক্ষ্য করেছেন বড় বড় বলক উঠেছে, বলকের দানাগুলো অনেক বড় বড় হয়েছে। যখন এরকম হবে তখন নামিয়ে ঢেকে রেখে দিব। এখন নিয়েছি এখানে আমি ছানা। আমি 1 লিটার গুঁড়ো দুধকে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে সাথে 1 টেবিল চামচ পানি দিয়েছি। দিয়ে যখন দুধটা একদম বলক উঠে গেছে তখন দিয়ে ছানাটা তৈরি করে নিয়েছি। ছানাটা তৈরি করার সাথে সাথে কাঁচা পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছি। এখন আমি ছানাটাকে মথে নিচ্ছি ছানার জিলাপি বানানোর জন্য। আমি সামান্য 1 চিমটি লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ দিলাম ঘি, 1 টেবিল চামচ দিয়েছি ময়দা। এগুলো সব মিশ্রণ একসাথে দিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। আমি কিন্তু মথাটা ভালো করে দেখাতে পারিনি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় ভালো করে মথে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো আমার ছানাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ছানার জিলাপিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা রুটিবেলা পিঁড়ি নিয়েছি আর এভাবে সামান্য একটু করে হাতে নিয়ে একটু লম্বা করে লেচি তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখবেন আমি কিভাবে জিলাপিটা তৈরি করে নিচ্ছি। এভাবে একটা ভাঁজ দিতে হবে, সাইড থেকে একটু ফেটে যেতে পারে, সেটাকে হাত দিয়ে ঠিক করে দিতে হবে। আবারও এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, হাত দিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবে অপর মাথাটা ঠিক একই জায়গায় লাগিয়ে দিতে হবে। এভাবে সবগুলা জিলাপি আমি তৈরি করে নিব। আমি এক এক করে সবগুলা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার জিলাপিগুলো কেমনভাবে তৈরি হয়েছে। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখে নিন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে যখনই আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি দেখছেন আপনাকে অনুরোধ করব, আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে লাইক অনেক কম হয়, মনে হয় আমার ভিডিওগুলো ভালো হয় না, আমি উৎসাহ পাই না। আপনারা আমাকে একটু উৎসাহ দিবেন যাতে আমি সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি। কথায় কথায় আমার আরও একটি জিলাপি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আপনারা ভাঁজটা দেখে নিয়েছেন নিশ্চয়ই। এখন আমি এই যে সবগুলা তৈরি করে নিয়েছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে। আমার 1 লিটার দুধের ছানায় কিন্তু 10টা জিলাপি হয়েছে। এখন আমি ভাজতে চলে যাব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাপের তেল দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে। এখন তেলটা হালকা গরম হয়ে গেলে কিন্তু জিলাপিগুলো এক এক করে ছেড়ে দিব। খেয়াল রাখবেন খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরে পাশটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, একদম মিডিয়ামেও না, হালকা জালে এটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমি প্রথমে অতগুলো একসাথে দিচ্ছি না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি 5টা করে দিচ্ছি আর এক এক করে ভেজে নামিয়ে নিব। আমি কিন্তু কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার এখানে ব্যবহার করি নাই। আপনারা যদি করতে চান করতে পারেন, সেক্ষেত্রে জিলাপিগুলো আরও একটু ফ্লাফি হবে, আরও ভালো হবে। তবে দেখেন খেয়াল করে আমার জিলাপিও কিন্তু অনেক সুন্দর ফ্লাফি হয়েছে। তো এক এক করে এইভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। কালারটা একটু লালচে হলে আমি নামিয়ে নিব, খুব বেশি লালচে করা যাবে না, তাহলে কিন্তু কালারটা খারাপ এসে যাবে। আর এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু, নামানোর পরেও কিন্তু কুক হতে থাকে, এই জন্য আমি একটু হালকা রং থাকতেই নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দারুণ একটা কালার আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি এইভাবে কালারটা তৈরি করে নিলাম। আর খেয়াল রাখবেন জালের দিকে, যদি জালটা ঠিকঠাক রাখেন একদম মিডিয়াম টু লোতে, তাহলে কিন্তু এই কালারটাই আসবে, আর যদি হাইতে দেন তাহলে কিন্তু কালো হয়ে যাবে। আমি পরবর্তী যে 5টা জিলাপি আছে সেটাকেও ঠিক একই প্রসেসে এইভাবেই ভেজে নিচ্ছি।
এটা আমি তুলে নিব আস্তে আস্তে লাল করে ভেজে নিয়ে। এখন আমি যে শিরাটা করে নিয়েছিলাম সেই শিরাটার ভিতরে এই জিলাপিগুলা এক এক করে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু আমার গরম আছে, আমি অন্য চুলায় একটু গরমে রেখেছিলাম, আপনারাও তাই করবেন, হালকা করে একটু জালে দিয়ে গরমে রেখে দিবেন। তারপরে আমি এক এক করে জিলাপিগুলা ডুবিয়ে দিয়ে এখন একদম গরম অবস্থায় ঢেকে রাখবো চুলার জালটা বন্ধ করে। এভাবে একটা একটা করে উল্টে পাল্টে আমি রসের সাথে ভিজিয়ে দিচ্ছি। আমি কিছু সময় পরে আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে। এখন আমি গরম অবস্থায় ভিজিয়ে রাখব। তো আমি 30 মিনিট মতো ভিজিয়ে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা আরও ভিজাতে হবে, আর এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি আমি দেখিয়ে দিলাম। এভাবেই আমি ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা, একদম নরম তুলতুলে জিলাপি হয়ে যাবে। তো এখন আপনাদের জন্যই দেখিয়ে দিলাম যে এভাবে ভিজিয়ে রাখবো আমি। আমার জিলাপির কালারটা কিন্তু দারুণ আসছে, খেতেও অসাধারণ হয়েছিল, একদম ভিতরে তুলতুলে ছিল। আমি আশা করব আজকের ভিডিও ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।